আসসালামু আলাইকুম। বাংলাদেশে একটা চরম এবং বিধ্বংসী আন্দোলন হয়ে গেল, সেটা হচ্ছে যে কোটা বিরোধী আন্দোলন। সেই আন্দোলনে বর্তমান আওয়ামী লীগ সরকারের সকল আওয়ামী লীগ নেতা, মন্ত্রী এবং স্বয়ং প্রধানমন্ত্রী আন্দোলনকারীদেরকে যখন রাজাকারের দোসর বা রাজাকারের নাতিপুতির সাথে তুলনা করছিলেন, তখন ঢাকা ইউনিভার্সিটিতে সহ ঢাকা ইউনিভার্সিটি সহ সারা বাংলাদেশের শিক্ষার্থীরা তীব্র প্রতিবাদে একটা স্লোগান স্লোগান দিয়েছিল। সেটা হচ্ছে যে তুই কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। তো এইটা দেখার পর আমাদের বাংলাদেশের অত্যন্ত নামি দামি একজন শিক্ষক ডক্টর মোহাম্মদ জাফর ইকবাল, তিনি বলেছিলেন উনি আর ঢাকা ইউনিভার্সিটিতে যেতে চান না, কারণ ওখানে ওদেরকে দেখলেই তার রাজাকার বলে মনে হবে। তো ডক্টর মোহাম্মদ জাহির জাফর ইকবালের এই ঘটনার পর সারা বাংলাদেশের চরম প্রতিক্রিয়া হয় এবং সেই প্রতিক্রিয়ায় ডক্টর মোহাম্মদ জাফর ইকবালের সকল বই বিভিন্ন ইবুক প্ল্যাটফর্মে, অর্থাৎ ই শপে, রকমারি সহ অন্যান্য যেসব ই শপ আছে, তারা জাফর ইকবালের সকল বই প্রত্যাহার করে নেয়, অর্থাৎ জাফর ইকবালকে তারা বয়কট করে। এইরকম প্রতিক্রিয়া জাফর ইকবালের বিরুদ্ধে এর আগে কখনো হয়নি। জাফর ইকবালের দালালির প্রতিক্রিয়া এবারই প্রথম চরমভাবে দেখা যায় এবং জাফর ইকবালকে বয়কট করা হয়। তো এরই মধ্যে এই ঘটনা যখন জাফর ইকবাল যখন এরকম একটা কথাবার্তা বলেন, তখন ফেসবুকে এক ভদ্রলোক একটা ফেসবুকে উনি একটা তার কথাবার্তা বলেন। সেই কথাবার্তায় উনি বলেন উনি পরবর্তী বইমেলায় একটি বই লিখতে চান, সেই বইয়ের নাম হচ্ছে শুয়োরের বাচ্চা জাফর সার। তো সেই বইটা উনি লিখতে চান এবং সেই বইটা কারা যে কেউ পাবলিশ করতে পারে তার সাথে পাবলিশাররা যোগাযোগ করতে উনি অনুরোধ করেন। এর মাধ্যমে উনি ওনার তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করেন। শুধু উনি নয়, বাংলাদেশের অনেকেই এ ব্যাপারে তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করেন। তো ডক্টর মোহাম্মদ জাফর ইকবালকে অত্যন্ত সম্মান সম্মানীয় ব্যক্তি হিসেবে চিন্তা করা হয় হতো বাংলাদেশে। একসময় উনি যখন শাহজালাল প্রযুক্তি ইউনিভার্সিটিতে উনি প্রফেসর ছিলেন, উনি সরকারের বিভিন্ন কর্মকাণ্ডের বিরুদ্ধে, অর্থাৎ হলের নামকরণ নিয়ে উনি সরকারের সাথে চরম বাকবিতণ্ডা যান, বাকবিতণ্ডায় মানে ক্ল্যাশে যান এবং সেক্ষেত্রে যা শাহজালাল প্রযুক্তি বিশ্ববিদ্যালয় প্রায় দেড় থেকে দুই বছর বন্ধ থাকে। তো আমরা যেহেতু পত্রিকার মাধ্যমে এসব জানতে পারতাম, আমরা জাফর ইকবালকে মাথার মুকুট হিসেবে মনে রাখতাম, মাথায় মুকুট হিসেবে ধরে রেখেছিলাম। তো একদিন কোনো এক সময় এই শাহজালাল প্রযুক্তি ইউনিভার্সিটির একজন ছাত্রের সাথে দেখা হয় এবং তখন তাকে যখন ডক্টর জাফর ইকবাল স্যারের ব্যাপারে একটু ভালো ভালো কথা বলছিলাম, তখন সে শুধু একটা কথাই বলেছিল, ওনার জন্য আমাদের দুইটা বছর নষ্ট হয়ে গেছে। তারপর সে খোলাসা আকারে বলে যে উনি ওনার গোয়ার্তামির জন্য তাদের ছাত্রদের ছাত্র জীবনে দুইটা বছর নষ্ট করে দিয়েছিলেন এবং বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা জাফর ইকবালের প্রতি কখনো আর ভালো ধারণা পোষণ করে না। ওই সময় জাফর ইকবালের কথায় তারা আন্দোলনে যোগ দিয়েছিলেন, কিন্তু যখন তারা যখন বুঝলেন যে তাদের জীবন থেকে দুইটা বছর নষ্ট হয়ে গেছে, তখন তারা জাফর ইকবাল সম্পর্কে তাদের ধারণা পাল্টে যায় এবং তারা জাফর ইকবালকে আর মন থেকে সম্মান করেন না। তো এই হচ্ছে জাফর ইকবালের ঘটনা। তো এই জাফর ইকবাল মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কেউ কিছু বললে ওনার গায়ে লাগে, কিন্তু এই জাফর ইকবাল মুক্তিযুদ্ধের সময় একজন টকবগে যুবক ছিলেন, কিন্তু মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেননি। কারণ মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করলে ওনার জীবন হারানোর সম্ভাবনা ছিল, অথবা উনি উনি এই মুক্তিযুদ্ধের সুফল উনি ভোগ করতে চেয়েছিলেন, কিন্তু মুক্তিযুদ্ধে উনি কোনো ত্যাগ স্বীকার করতে চাননি। জাফর ইকবাল সাহেবের বাবা মুক্তিযুদ্ধে শহীদ হয়েছেন বলে কথিত আছে, কিন্তু এইটার ব্যাপারেও তার পরিবারের লোকজনের মুখ থেকে শোনা যায় উনি আসলে বাংলাদেশের প্রয়োজনে উনি ওই ওই দিন অফিসে যাননি, উনি অফিসে গিয়েছিলেন পাকিস্তান সরকারকে সার্ভ করার জন্য। কিন্তু দুর্ভাগ্যক্রমে ওই দিন পাকিস্তান আর্মি হয়তো বা কোনো কারণে অনেক রাগান্বিত ছিল বা যে ছিল, যে কারণে বাছ বিচার না করে সকলকেই তারা হত্যা করেছিল। সেই হত্যাকাণ্ডের শিকার জাফর ইকবালের বাবাও হয়েছিলেন। ঠিক জমিদার বাড়িতে ডাকাত আক্রমণের মতো। একদিন জমিদার বাড়িতে ডাকাতও আক্রমণ করে, বিপ্লবীরাও আক্রমণ করে। তো ডাকাতের জমিদারের দেহরক্ষীদের গুলিতে ডাকাত এবং বিপ্লবী সকলেই নিহত হয়। তো যেহেতু বিপ্লবীরা নিহত হয়, সেক্ষেত্রে ডাকাতও বিপ্লবী হিসেবে প্রকা পরিচয় পরিচিত পরিচিত হয়। তো এই হচ্ছে জাফর ইকবালের বাবার ঘটনা। এবং জাফর ইকবাল নিজেও ঠিক তেমনইভাবে তার বাবার মৃত্যুর পরও যেহেতু স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করেনি, তার ভিতরে ওই রকম ক্ষোভ জন্ম নেয়নি। তাতে বোঝাই যায় জাফর ইকবাল আসলে মুক্তিযুদ্ধের সুফলটা নিতে চেয়েছিলেন, কিন্তু মুক্তিযুদ্ধে অংশ নিয়ে কোনো ত্যাগ স্বীকার করতে চাননি। এই জাফর ইকবাল বাংলাদেশে রাজাকারদের বিরুদ্ধে অনেক বড় বড় কথা বলেন, কিন্তু নিজে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেননি। এটা ওনার কাছে কতটুকু পীড়া দেয় আমরা জানি না। তবে ওনার ভাস্তি জামাই ডক্টর হাফিজ আসিফ নজরুল একটা সুন্দর কথা বলেছেন, উনি একটা মানসিক রোগী। আমি ওনাকে মানসিক রোগী বলবো না, কারণ হচ্ছে যে উনি হচ্ছে যে স্বার্থলোভী একজন মানুষ। উনি যেই জায়গায় বৃষ্টি সেই জায়গায় ছাতা ধরতে পছন্দ করেন, অর্থাৎ উনি ওনার স্বার্থ ছাড়া উনি এক ইঞ্চিও আগান না। তো আমরা ডক্টর মোহাম্মদ জাফর ইকবালকে আর যা এখন আমরা বলতে পারি যে একজন রাজাকার ডক্টর মোহাম্মদ জাফর ইকবাল অথবা রাজাকার জাফর ইকবাল, এছাড়া ওনার আর কোনো উপাধি হতে পারে না। ডক্টর মোহাম্মদ জাফর ইকবালকে সর্বক্ষেত্রে সবসময় বয়কট করা হোক এবং এইসব ঘৃণিত এবং নিকৃষ্ট রাজাকারদেরকে আস্থা করে নিক্ষেপ করা হোক। ধন্যবাদ।